চলে আসলাম রান্নাঘরে আজকে রেসিপি শেয়ার করতে তোমাদের সাথে। তো এই দেখো, এখানে কিন্তু উচ্ছে আলু আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু কেটে নিয়েছি পেঁপে আলু। আজকের রেসিপি হচ্ছে উচ্ছে আলু ভাজা, তার সাথে পেঁপে আলু দিয়ে। এই যে এখানে কিন্তু আমি ছোলার ডাল বেটে রেখেছি। এই দেখো, ছোলার ডালের বড়া করে আজকে রসা করব, পেঁপে আলু আর ছোলার ডালের বড়া দিয়ে রসা। আর এখানে কিন্তু এই যে ছোলার ডাল রেসিপি করার জন্য এখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর যেরকম গুঁড়ো মশলা দিই সেরকমই দেবো, হলুদ, জিরে, লঙ্কা। তো চলো ঝটপট করে বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো তেল। প্রথমে বড়াটা করে নেব। সবার প্রথমে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, কালো জিরে, আর ভালো করে মেখে নেব। আমি এই ডাল বাটাটার মধ্যে কিন্তু একটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি আর অল্প করে দিয়েছি হচ্ছে আদা, একসাথে ডালের মধ্যে পেস্ট করে নিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার একে একে ডালের বড়াগুলো ভেজে নেব। তো এখানে কিন্তু ডালের বড়া সব ভাজা হয়ে গেছে। আমি এই তেলের মধ্যেই উচ্ছে আলুটা আগে ভেজে নেব, তারপরে ছোলার ডালের বড়া দিয়ে পেঁপে আলু দিয়ে রসাটা পরে করব। তো চলো আগে একটু কালো জিরে দিয়ে দিই উচ্ছে আলু ভাজার জন্য। কালো জিরে কেটে রাখা ধুয়ে রাখা উচ্ছে আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, হলুদ।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর আলু ভাজা কিন্তু নামিয়ে নিয়েছি। তো এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ আর দারচিনিটা আমি একটু থেতো করে নিয়েছি, মানে হামল দিস্তা দিয়ে একটু আদা ভাঙা করে নিয়েছি। গাড়ি যাচ্ছে কেরম দেখো, হরেন মারতে মারতে এইরমভাবে যায়, রানিংয়ে যায়। এখানটা একটু টার্নিংয়ের জায়গা, আস্তে ধীরে যেতে পারে তো যাবে না, এরকম জোরে জোরে হরেন মেরে মেরে যাবে। আলু আর পেঁপেটা ভেজে নেব, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আলু আর পেঁপে কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। এখানে মশলাগুলো রয়েছে, এবার দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, টমেটো, আদা বাটা, আর তার সাথে রয়েছে নুন, হলুদ, জিরের গুঁড়ো। ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা বড়াটা দিয়ে দেবো। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো।
বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না। দিয়ে দেবো অল্প করে চিনি, দিয়ে দেবো ঘি।